ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের শিক্ষার্থী ফারহান ফাইয়াজের স্বপ্ন ছিল বিজ্ঞানী হবার। কোটা সংস্কার আন্দোলন শুরু হলে ঘরে বসে থাকতে পারেনি ফারহান, যোগ দেয় মিছিলে। ধানমন্ডিতে গুলিতে প্রাণ যায় তরুণ ফারহানের। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুদান গ্রহণ করেনি তার পরিবার। গণভবনে গিয়ে চেয়ে আসেন সন্তান হত্যার বিচার।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
পড়ার টেবিল ছেড়ে অধিকার আদায়ের আন্দোলনে নেমেছিল কলেজ পড়ুয়া ফারহান ফাইয়াজ। তপ্ত বুলেটের আঘাতে তার রক্তে রঞ্জিত হয় রাজপথ। মৃত্যুর মিছিলে যোগ হয় আরেকটি নাম, ফারহান। নারায়ণগঞ্জের রূপগঞ্জের বরপা এলাকার শহীদুল ইসলামের একমাত্র ছেলে ফারহান। ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের শিক্ষার্থী ফারহানের স্বপ্ন ছিল বিজ্ঞানী হওয়া। গত আঠারো জুলাই বন্ধুর ফোন পেয়ে আন্দোলনে যোগ দিতে রাজধানীর বাসা থেকে বের হয় সে। ধানমন্ডি সাতাশ নম্বরে গুলিতে প্রাণ যায় তার।
ওর সহপাঠীরা ফোন দিল যে ফায়াজ গুলিবিদ্ধ হয়েছে। তখন কি আর বলবো, একমাত্র ছেলে গুলিবিদ্ধ হওয়ার কথা শুনলে কেমন কেমন লাগতে পারে জান। আমি ছুটে চলে যাই সিটি হসপিটালে, লালমাটিয়া সিটি হসপিটালে, কিন্তু দুর্ভাগ্যক্রমে তাকে আর পাইনি। অন the স্পটেই সে শেষ।
ভাইয়ের স্মৃতি হাতড়ে সময় কাটে ছোট বোন ফারিনের। আক্ষেপ, ফারহান জীবন দিলেও খোঁজ নেয়নি কেউ।
আমার কাছে কষ্টদায়ক ব্যাপারটা হচ্ছে আজকে যে ছাত্র জনতার বিজয় এসেছে, তারা আমার পরিবারের এখন পর্যন্ত কোনো খোঁজ নেয়নি। এই জিনিসটা আমাকে খুব নাড়া দেয়।
ফারহানের মৃত্যুর পর তার পরিবারকে ডাকা হয়েছিল গণভবনে। তবে শেখ হাসিনার দেয়া অনুদান গ্রহণ করেননি তারা। চেয়ে আসেন সন্তান হত্যার বিচার।
আমার ছেলের স্বপ্ন ছিল বিজ্ঞানী হওয়া এবং দেশের জন্য কিছু করা। আমার ছেলেকে যারা এবং যে খুন হত্যা করেছে এর জন্য চাই এর একটা বিচার হোক। আরও যেসব মায়ের বুক খালি হয়েছে তারাও যেন এর উপযুক্ত বিচার পায়।
পরিবারের ইচ্ছা, ফারহানের নামে গড়ে তোলা হবে একটি দাতব্য সংস্থা। সেখান থেকে শিক্ষার্থীদের অনুদান দেয়া হবে বিজ্ঞান গবেষণায়। জাহিদ হাসান, Jamuna news.